এক হতদরিদ্র পরিবারে জন্ম নিল ফুটফুটে এক কন্যা সন্তান। পরম স্নেহে মা নাম রাখল দুর্গা। কিন্তু অন্তরালে চোখের জলে লুকায়িত ছিল নির্ঘাত অনেক মনোবেদনা। তার সাথে ছিল আত্মীয় স্বজনের তাচ্ছিল্য এবং উপহাস। আসলে দুটো কন্যা সন্তানের পর স্ত্রীর আবার গর্ভধারণ, সে তো পুত্র সন্তানের কারণে। কিন্তু ভাগ্যের পরিহাসে সেই পরিবারে আবারও এলো কন্যা সন্তান।
পিতৃতান্ত্রিক সমাজে কন্যা শিশুরা হচ্ছে কৃষকের বাগানের এক কোনায় বেড়ে ওঠা কোনো এক নামহীন ফুল গাছের মতো। কৃষক যেমন তার বাগানে লাউ, কুমড়ো, উচ্ছে, পটল, ঝিঙা চাষ করে, এসবই তার কাঙ্ক্ষিত ফসল। এদের যত্ন করার সময় ওই শুধুমাত্র শখের বশে আপনা আপনি বেড়ে ওঠা নামহীন ফুল গাছের ভাগ্যে জোটে মাঝে মধ্যে একটু জল, আবার কখনো বা ওই একটু সার। ঠিক তেমনই গৃহস্থ দম্পতির সংসার বাগানেও সকলের আকাঙ্ক্ষা কেবলই পুত্র সন্তান। একটি পুত্র সন্তান হবার পর তাদের মনে আকাঙ্ক্ষার উদ্রেক হয় এক কন্যা সন্তানের, যে সংসারে একটু আলো দেবে, ঘর দোর একটু সাজিয়ে গুছিয়ে রাখবে, আর বয়সকালে পুত্র সন্তানের রূঢ়তায় আহত হয়ে সেই কন্যা সন্তানেরই সেবা এবং মমতার ছায়া তলে আশ্রয় নেবে।
যেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম, এসেই জানলাম না, আলো নয়, অন্ধকার নিয়েই জন্মেছি। কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলে মা তো ঘরে সিটিয়েছিল বিছানার এক পাশে, আর বাবা, বাবা তো দুদিন আমার মুখদর্শনই করেনি। আমি মেয়ে বলে।
সূতিকা ঘরে টিম টিম করে জ্বলা আলোয় শুধু আমাকে প্রাণ ভরে দেখে বলতো, কেন এলি তুই? শুধু আমার যন্ত্রণা বাড়াতে? জানিস না এরা ছেলে চায়, ছেলে। বংশের প্রতীক, আত্মমর্যাদার প্রতীক। দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতো গুরু গম্ভীর মেঘ, কেমন যেন অসহায় নিস্তব্ধতা। তোকে বড় হয়তো হতে দেবে, কিন্তু মানুষ হতে দেবে না। আমি মেয়ে বলেই স্কুলের গণ্ডিতেই শেষ হয় জীবন। উচ্চশিক্ষা কি দরকার, কিছুদিন পরে তো পরের ঘরেই। কারণ আমি যে মেয়ে। রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো। তার আগেই বন্দি হতে হতো রক্ত শাসনের চার দেওয়ালের মাঝে। কারণ আমি যে মেয়ে।
মাটি আমার শুনছে কথা, মাটিতে মা জমছে ঋণ। মানুষ বড় কাঁদছে কেন, তাদের কথা শোনায়। তাদের চোখে জমছে জল, আমার চোখে জমছে ক্রোধ। প্রতিশোধের আগুন ভুলে যাচ্ছে মাথায় অন্য বোধ। মাটি আমার শুনছে কথা, মাটিতে মা জমছে ঋণ। মানুষ বড় কাঁদছে কেন, তাদের কথা শোনায়। তোমার কোলে দুলেছি মা, ভুলেছি মা দুঃখ শোক। তোমার কোলে দুলেছি মা, ভুলেছি মা দুঃখ শোক। হাত ধরে তুই চেনালি মা, কোথায় শিকড় মাটির লোক। মানুষ বড় কাঁদছে দেখে ভাঙলো মা তোর শোকের বাঁধ। যার হারালো সমস্ত আজ তার গলাতে আর্তনাদ। মাটি আমার শুনছে কথা, মাটিতে মা জমছে ঋণ।
মানুষ বড় কাঁদছে কেন, তাদের কথা শোনার দিন। শেখালি মা কাঁদতে আমায়, বললি এবার তুইও কাঁদ। চোখের জলে পেলাম মাগো দিন বদলের নতুন স্বাদ। দেশ সাজাচ্ছে মিথ্যে মামলা, শূন্য হচ্ছে মায়ের কোল। স্বাধীন ভারত দেখছে আজও অনেক রকম আমরা সফল। মাটি আমার শুনছে কথা, মাটিতে মা জমছে দিন। মানুষ বড় কাঁদছে কেন, তাদের কথা শোনার।